আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কাছে ডিম আলুর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা খুবই সুস্বাদু এবং মজাদার একটা রান্না, সকলেই পছন্দ করবে আমার বিশ্বাস। এইটা আমার নিজস্ব রেসিপি, এভাবে বানিয়ে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নিন শেষ পর্যন্ত রেসিপিটি। এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি। কুকারে হলে খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়, তাই একটু নুন দিয়ে কুকারে 1-2 মিনিট হাই ফ্লেমে একটা সিটি হলেই বন্ধ করে দিয়ে ডিমটা সেদ্ধ করে নেব। এটা পাত্রেও বা পোলট্রির ডিম হলেও অসুবিধা নেই, 5-7 মিনিট ধরে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি আলু নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, একটু নুন আর অল্প সামান্য একটু জাফরান নিয়েছি। মাখিয়ে 5-10 মিনিট রাখার পর সাদা তেল গরম করে নিয়ে এখানে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো এমনভাবে ভাজবো যাতে ভাজাতেই 90% সেদ্ধ হয়ে যায়। লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিচ্ছি 10-12 মিনিটের জন্য। যতক্ষণে আলুগুলো ভাজা হবে এদিকে ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর যারা ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং অবশ্যই একটা লাইক দেবেন। আশা করছি আমি অনেক নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় অবশ্যই একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে তেল ছিটকে গায়ে এসে পড়বে না। অনেক সময় ডিম ভাজার সময় তেল ছিটকে এসে গায়ে পড়ে যায়। আর ডিমটা একটু কাঁটা চামচে করে ফুটো ফুটো করে দেবেন। আমার আলুটা একটু এখানে ডিপ ভাজা হয়ে গেছে, একটু সময় বেশি নিয়ে নিয়েছে, একটু হালকা করে আলুটা ভেজে নিতে হবে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই তেলেতেই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে 4-5 মিনিট ধরে হাই ফ্লেমে রেখে হাফ লালের একটু বেশি লাল করে ভেজে নিয়েছি। তাতে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, দিয়ে হাফ কাপ মতো এখানে পানি দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং 1/3 স্পুন মানে 1 চামচে 3 ভাগে 1 ভাগ গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা আমি 5-7 মিনিট হতে দেবো ঢাকা দিয়ে, যাতে করে পেঁয়াজটাও একটু নরম হয়ে যায় এবং মশলাটা ভালোভাবে গন্ধটা চলে যায়। এইভাবে কষিয়ে নিয়ে এখানে যে এই রেসিপির মেন উপকরণ আমি যেগুলো দিয়েছি, 8-10টা কাজু বাদাম, 1 চামচ পোস্ত এবং 1 চামচ চার মগজ, 2-3টে কাঁচা লঙ্কা। প্রথমে একটু ঘুরিয়ে হাফ ডাস্ট করে নিয়েছি, তারপরে অল্প একটু পানি দিয়ে এভাবে লিকুইড পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এইভাবে মিক্সিতে ভালোভাবে এটা বেটে নেওয়া যায়। দিয়ে এই মশলাটা আমি এই মশলাতে দিয়ে দেবো। কড়াই যে মশলা কষিয়ে নিয়েছি তাতে আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে কষে নিতে হবে 4-5 মিনিট সময় নিয়ে। হাই ফ্লেমে রেখেই আমি রান্নাটা করছি এখন।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি 1 কাপ মতো পানি দিচ্ছি। দিয়ে এটা 10 মিনিট হতে দেবো। এবার রান্নাটা এখানে পুরোপুরি হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে যে ডিমগুলো সেদ্ধ ভাজা আছে সেগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে নেড়ে অল্প একটু পানি দিয়ে আর আমি ঢাকা দিয়ে 1-2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা এতটাই মজাদার হয়, মাংসের মানে খাওয়ার ইচ্ছাই ভুলে যাবে। আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখুন, আমি বলছি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লিজ পাশে থাকবেন। আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন। Thank you.